হেই,
কি হয়েছে?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
অনেক ভালোবাসি মানে কে আপনি?
আমাকে চিনেন না?
চিনলে কি আর জিজ্ঞেস করতাম?
আপনি আমাকে ভালোবাসেন সেইটা আমাকে বলেন না কেন?
আপনি শুকনা খান নাকি?
সুখ নাকি?
কিছু না।
আচ্ছা, আমারও আপনাকে ভালো লাগে।
তো আমি কি করতে পারি?
আপনি আমাকে শুধু ভালোবাসবেন, অনেক ভালোবাসবেন, আর কিছু করতে হবে না, শুধু আমায় ভালোবাসবেন, তাহলেই হবে।
আফু, কে আপনি? আমি কেন আপনাকে ভালোবাসবো, যদি একটু বুঝিয়ে বলতেন।
আরে আপনি আমার সব ছবিতে কেয়ার দিছেন, ভালোই যদি না বাসতেন তাহলে কি আর দিতেন?
ও, তাহলে এই কাহিনী।
আপনার লজ্জা বেশি, তাই না? তাই আমাকে বলতে শরম পান। কিন্তু আমি বুঝে গেছি আপনি আমাকে ভালোবাসেন।
সরি আফু, আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল করে ফেলছি আপনার ছবিতে কেয়ার রিয়াক্ট দিয়ে। এই ভুল দ্বিতীয়বার আর হবে না।
মানে কি এগুলো?
আমার বউ আছে, যদি এই সব দেখে জীবিত অবস্থায় কবর দিয়ে দেবে। মাফ করেন।